আজকে আমরা শুধুমাত্র ছোট্ট একটি ক্লাসের মাধ্যমে জেনে গেলাম যে কোন যৌগগুলা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করে এবং কোন যৌগগুলা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করে না। পাশাপাশি তোমাকে একটা এইচডব্লিউ দিয়েছি, দেখো এই এইচডব্লিউটা তুমি হচ্ছে অবশ্যই সলভ করবা, ঠিক আছে? এইখানে যে কোশ্চেনটা দেওয়া আছে এই কোশ্চেনটা বা এই যৌগটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে কি করবে না, ইয়েস অর নো, এটা কমেন্টে জানিয়ে দাও, ওকে? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, সবাইকে স্বাগতম ক্যামকাটের নতুন আরও একটি পর্বে। আজকের পর্বে আমরা জ্যামিতিক সমাণুতা নিয়ে আলোচনা করব। এই টপিক থেকে অ্যাডমিশন hsc তে কোশ্চেন আসে এবং কিভাবে কোশ্চেনটা আসে তোমাকে বলে দেওয়া থাকে যে নিচের কোন যৌগটিতে জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করে। তাহলে চারটা অপশন দেওয়া থাকে, তোমাকে ফাইন্ড আউট করতে হয় কোন যৌগটা অ্যাকচুয়ালি জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে। তো দেখো আমরা যে যে মনে রাখবো এই জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে কি করবে না, কিভাবে আমরা মনে রাখতে পারি? প্রথমে মনে রাখবা যে কার্বন কার্বন ডাবল বন্ড থাকবে, কার্বন কার্বন কি ডাবল বন্ড। এরপরে দেখো এই কার্বনের একটা হাত ফাঁকা, এই কার্বনের একটা হাত ফাঁকা, এই কার্বনের একটা হাত ফাঁকা, এই কার্বনের একটা হাত ফাঁকা। এখন বাকিগুলোতে কি বসবে ওটার উপর ডিপেন্ড করেই তোমাকে ডিসিশন নিতে হবে এটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে কি করবে না। এখন জাস্ট একটা জিনিস তোমাকে মাথায় রাখো, একটা জিনিস আমি তোমাকে বলে দিচ্ছি, একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে যে কার্বন কার্বন ডাবল বন্ড হওয়ার পর এখানে একটা কার্বন আছে, এখানে একটা কার্বন আছে, এই কার্বনগুলোতে একই জিনিস থাকা যাবে না। এই কার্বনের অবশিষ্ট যে দুইটা হাত আছে না, ওই দুইটা হাতে একই জিনিস থাকা যাবে না। এই কার্বনের অবশিষ্ট যে দুইটা হাত আছে না, ওই দুইটা হাতে একই জিনিস থাকা যাবে না। একই জিনিস যদি না থাকে, অর্থাৎ ভিন্ন জিনিস যদি থাকে, তখন এটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে। আবার বলি কি বললাম, যে এই কার্বনের দুইটা হাত আছে না ফাঁকা হাত, ওই দুইটা হাতে ভিন্ন জিনিস থাকা লাগবে। এই কার্বনের যে দুইটা ফাঁকা হাত আছে, দুইটা হাতে ভিন্ন জিনিস থাকা লাগবে, তখনই জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে। এক্সাম্পল দেখি আমরা, যেমন দেখো এখানে এই কার্বনের হাতে ধরো আছে এ, এখানে ধরো আছে বি, এখানে ধরো আছে সি, এখানে ধরো আছে ডি। দেখো এই কার্বনে এই হাতে ভিন্ন জিনিস আছে না, এ আর বি, এই কার্বনেরও হাতে দেখো ভিন্ন জিনিস সি এবং ডি, তার মানে এটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে। আমরা আরো কিছু এক্সাম্পল দেখবো, পরের এক্সাম্পলটা দেখি। এই কার্বন কার্বন ডাবল বন্ড, এখানে একটা হাত ফাঁকা, এখানে একটা হাত ফাঁকা, এখানে একটা, এখানে একটা। তাহলে দেখো ধরো এই হাতে এখন আছে এ বি, এই হাতে ধরো আছে বি এবং সি। দেখো এই কার্বনের হাতে ভিন্ন জিনিস আছে এ আর বি, এই কার্বনের হাতে দেখো ভিন্ন জিনিস আছে বি এবং সি, তাহলে এটাও জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে। তোমাকে দেখতে হবে যে দুইটা কার্বন আছে না, ওই দুইটা কার্বনেরই প্রতিটা হাতগুলোতে যাতে ভিন্ন জিনিস থাকে। এই যে এখানেও ভিন্ন জিনিস, এখানেও ভিন্ন জিনিস। দেখো এই হাতে একটা, এই হাতে একটা, প্রতি দুইটা হাতেই ভিন্ন জিনিস, এই দুইটা হাতে ভিন্ন জিনিস। তোমাকে কিন্তু এটা দেখলে হবে না যে ভাইয়া এই কার্বনের বি আবার ওই কার্বনের বি একই জিনিস তো হয়ে যাচ্ছে, এইভাবে চিন্তা করলে হবে না। তোমাকে চিন্তা করতে হবে ইন্ডিভিজুয়াল কার্বন, এই যে ইন্ডিভিজুয়াল কার্বনে ভিন্ন জিনিস, ইন্ডিভিজুয়াল কার্বনে ভিন্ন জিনিস। ওকে, আমরা আরেকটা এক্সাম্পল দেখি। সাপোজ তোমার এখানে আছে কার্বন কার্বন, তারপরে এখানে দুইটা হাত ফাঁকা, এখানেও দুইটা হাত ফাঁকা, এই হাতে আছে হচ্ছে তোমার এ আর বি, এই হাতে আছে এ আর বি। এটা কি জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে? হ্যাঁ, এটাও জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে, এটাও করবে। কিভাবে দেখো, এই কার্বনের যে দুইটা ফাঁকা হাত ছিল ওই দুইটা হাতে বসছে কি এ আর বি, ভিন্ন জিনিস না? এই যে এ বি, এই কার্বনেরও দুইটা হাতে কি ভিন্ন জিনিস, দেখো এ আর বি। দেখো এই ইন্ডিভিজুয়াল কার্বনে ভিন্ন জিনিস এ এবং বি, একই জিনিস কি আছে? এ আছে নাই, তাহলে এটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে। তাহলে আমি জাস্ট এইটাই মাথায় রাখবো যে carbon carbon double bond cis trans, এরপরে এই কার্বনের যে অবশিষ্ট দুইটা হাত, একটা কার্বনের অবশিষ্ট দুইটা হাত, আরেকটা কার্বনের অবশিষ্ট দুইটা হাত, ওই যে ইন্ডিভিজুয়াল কার্বনের দুইটা হাতে ভিন্ন জিনিস যাতে থাকে, কি থাকতে হবে? ভিন্ন জিনিস। তাহলে কখন তাহলে জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে না? ওই যে বললাম একই জিনিস থাকলে, যেমন এক্সাম্পল দেখো, এটা তোমাকে দেখানো উচিত, এই যে কার্বন কার্বন, এখানে ধরো এ আছে, এখানে ধরো এ আছে, এই কার্বনে ধরো বি আছে, এই কার্বনে ধরো সি আছে। এই যে দেখো এই কার্বনের এই কার্বনটাতে একই জিনিস চলে আসছে না? এখানে যদিও ভিন্ন জিনিস, কিন্তু এই কার্বনে তো একই জিনিস আছে, তাহলে এটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে না। তারপর আমরা আরেকটা এক্সাম্পল দেখি। সাপোজ এখানে কার্বন, এখানে কার্বন, এখানে হাইড্রোজেন, এখানে CH3, এখানে ধরো তোমার হচ্ছে CH3, এখানেও CH3। এটা কি জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে? না। কেন? দেখো এই কার্বনের দুই হাতে কিন্তু ভিন্ন জিনিস, কিন্তু এই কার্বনে একই জিনিস হয়ে গেল, এখানেও মিথাইল, এখানেও মিথাইল, এটা কিন্তু কি জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে না। তাহলে আমরা বুঝতে পারছি যে এখন থেকে ডিসাইড করতে পারবো না যে কোন যৌগটা বেসিক্যালি জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে। দেখো আমরা আর জাস্ট দুটো এক্সাম্পল দেখাই যাতে তোমার মাথায় একদম গেঁথে যায় জিনিসটা। তাহলে এই যে কার্বন কার্বন, এই ধরো এখানে হচ্ছে আছে হাইড্রোজেন, এখানে আছে ক্লোরিন, এখানে আছে হাইড্রোজেন, এখানে আছে ক্লোরিন। বলো তো এটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে কি করবে না? অবশ্যই এটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন কি করবে। কেন? কারণ দেখো এই কার্বনের হাতে ভিন্ন জিনিস আছে, আছে এখানে হাইড্রোজেন, এখানে ক্লোরিন, ভিন্ন জিনিস। এই কার্বনের হাতেও ভিন্ন জিনিস, দেখছো এখানে হাইড্রোজেন, এখানে ক্লোরিন, ভিন্ন জিনিস আছে না? এই যে, তাহলে এটাকে আমরা কি বলবো? জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে, বুঝছি? তারপর আমরা আরেকটা এক্সাম্পল দেখি। এই যে এইখানে কার্বন, কার্বন, এখানে ধরো আছে C2H5 ethyl মূলক, এখানে ধরো আছে CH3 methyl মূলক, এখানে ধরো আছে OH, এখানে ধরো আছে তোমার CH3। এটা কি জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে? হ্যাঁ করবে। এই কার্বনের এখানে আছে ইথাইল মূলক, এখানে আছে মিথাইল, ভিন্ন জিনিস। এই কার্বনে এখানে আছে OH হাইড্রোক্সিল মূলক, এখানে আছে মিথাইল মূলক, ভিন্ন জিনিস। তাহলে এটাও জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে। তাহলে আমরা পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবো। এখন তোমাকে আমি কয়েকটা এমসিকিউ দিয়ে বুঝাই দিব যে কিভাবে তুমি পরীক্ষা হলে আনসার করবা। দেখো কিভাবে তুমি দেখবা। তাহলে দেখো আমরা হচ্ছে এই প্রথম কোশ্চেনটা দেখি, নিচের কোনটি জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করে, এটা আমি জানতে চাইছি। তাহলে আমার এখানে একটা যৌগ দেওয়া আছে CH2CHCl। চলো দেখি যে এই যৌগটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করে কি করে না। তাহলে আমি CH2CHCl, তো এখানে কার্বন কার্বন কি ডাবল বন্ড, প্রথমে এই যে ডাবল বন্ড আছে, প্রথম শর্তটা মানছে, কি বলছিলাম যে কার্বন কার্বন ডাবল বন্ড থাকবে। পরের শর্তটা হচ্ছে ইন্ডিভিজুয়াল কার্বনে ভিন্ন জিনিস থাকবে। তাহলে কার্বন কার্বন ডাবল বন্ড, এই যে ডাবল বন্ড, এখন এই একটা হাত ফাঁকা, এই একটা হাত ফাঁকা, এখানে একটা হাত ফাঁকা, এখানে একটা হাত ফাঁকা। তাহলে এইখানে প্রথম কার্বনটাতে দুই হাতে দুইটা হাইড্রোজেন, দুই হাতে কি আছে? হাইড্রোজেন আছে দুইটা, এই যে। আর এই কার্বনের এক হাতে আছে এইচ আর এক হাতে সিএল, এইচ সিএল। তাহলে এটা কি জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে? কি মনে করো তুমি বলো, এটা কি প্রদর্শন করবে? না, করবে না। কেন বলতো? কারণ এই কার্বনে হয়তো বা ভিন্ন জিনিস আছে, হাইড্রোজেন বা ক্লোরিন, কিন্তু এই কার্বনে তো একই জিনিস, এই যে হাইড্রোজেন হাইড্রোজেন, তাহলে এটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে না। পরের ইয়াটা দেখি, পরেরটা হচ্ছে কার্বন কার্বন, এখানে একটা হাত ফাঁকা, এখানে একটা হাত ফাঁকা, এখানে হাত, এখানে হাত। তাহলে এই কার্বনে দুইটা হাইড্রোজেন, এই যে এই কার্বনের দুইটা হাইড্রোজেন, তাহলে এটা তো জীবনে প্রদর্শন করবেন, তাই না? কারণ এই কার্বনে একই জিনিস চলে আসছে, আবার এই কার্বনে একই জিনিস, তো একটাতে একই জিনিস থাকলেই সেটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে না, তাহলে এটা আগেই বাদ। ওকে, পরের অপশনটার দিকে ট্রাই করি আমরা। কার্বন, এই যে কার্বন আর এই কার্বন ডাবল বন্ড, তাহলে দাও কার্বন কার্বন ডাবল বন্ড, এখানে একটা হাত ফাঁকা, এখানে একটা হাত ফাঁকা, এখানে একটা হাত ফাঁকা, এখানে একটা হাত ফাঁকা। তাহলে এই কার্বনের সাথে কে আছে? হাইড্রোজেন আছে আর ক্লোরিন আছে, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা ক্লোরিন। এই কার্বনের এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা ক্লোরিন, তাহলে এখানে একটা হাইড্রোজেন আর এখানে একটা ক্লোরিন দাও। এটা কি জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে? দেখো তো ভালো করে, কি মনে হয় তোমার? দেখো এই কার্বনের দুই হাতে ভিন্ন জিনিস, হাইড্রোজেন ক্লোরিন, এই কার্বনের দুই হাতে ভিন্ন জিনিস, হাইড্রোজেন ক্লোরিন, তাহলে এটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে, তাই না? এই কার্বনেও ভিন্ন জিনিস, আবার এই কার্বনেও ভিন্ন জিনিস, তাহলে ডেফিনেটলি এটা আমার আনসার। চলো দেখি ডি নম্বরটা অপশন হবে কিনা, ডি নম্বরটা আনসার হয় কিনা, চলো টেস্ট করি। কার্বন কার্বন, তাহলে এই যে কার্বন কার্বন ডাবল বন্ড আছে, তাহলে এই যে ডাবল বন্ড, এই কার্বনের হাতে দুইটা ক্লোরিন আছে, তাহলে এখানে একটা ক্লোরিন দাও, এখানে একটা ক্লোরিন দাও। আর এই কার্বনের হাতে দুইটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, তাহলে এটা তো আগেই বাদ, কারণ এই কার্বনের এই হাতে একই জিনিস আছে, এই কার্বনের এই হাতে একই জিনিস আছে, তাহলে এটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে না। তাহলে আমার 3 নম্বরটাই হচ্ছে আনসার। বুঝতে পারছি আমরা? চলো আমরা আরেকটা এমসিকিউ দেখি। এখানে আমাকে কি বলছে কোশ্চেনটা, নিচের কোনটি জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করে না? না না, এই যে না, মানে কোনটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে না সেটা আমাকে জানতে চাইছে। তাহলে চলো আমরা একটু টেস্ট মারি, ঠিক আছে? এই যৌগটার দিকে খেয়াল করি, CH3 CH double bond CHCl। তো দেখো এখানে আমরা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন। আমি আসলে কাকে নিয়ে বিবেচনা করবো বলতো? আমি বিবেচনা করবো কার্বন কার্বন এই ডাবল বন্ডটা নিয়ে, এই যে কার্বন কার্বন ডাবল বন্ড, কারণ সিঙ্গেল বন্ডের তো এখানে পাত্তা নাই, তাই না? বললাম ডাবল বন্ডটাকে নিয়ে দেখতে হবে। তাহলে এই যে কার্বন কার্বন ডাবল বন্ড, এই যে, তাহলে এখন তোমার হচ্ছে এই যে কার্বন কার্বন ডাবল বন্ড নিলাম, তিনটা কার্বন ছিল, এই যে একটা দুইটা তিনটা, কিন্তু আমি কাকে নিয়ে গণ্য করবো? বেসিক্যালি ডাবল বন্ডকে নিয়ে, এই যে কার্বন কার্বন ডাবল বন্ড নিলাম। এরপরে এই কার্বন একটা হাত ফাঁকা, এই কার্বন একটা হাত ফাঁকা, এখানে একটা, এখানে একটা। তাহলে এই কার্বনটা, এই যে এই কার্বনটা খেয়াল করো, এই কার্বনের সাথে কে কে আছে? একটা হাইড্রোজেন আছে আর একটা CH3 আছে। তাহলে এই যে এখানে একটা হাইড্রোজেন দাও আর এখানে CH3 দাও, দিলাম।
তাহলে এই কার্বনের এখানে একটা হাইড্রোজেন ছিল, সাথে আরেকটা ছিল মিথাইল মূলক, এই যে একটা হাইড্রোজেন এখানে মিথাইল মূলক। আর আরেকটা কার্বন, এই যে এই কার্বনে একটা হাইড্রোজেন একটা ক্লোরিন, এই যে এখানে একটা এইচ এখানে একটা সিএল। দেখো তো এটা জ্যামিতিক সমানতা প্রদর্শন করে কিনা? হ্যাঁ করবে। কেন? কারণ এই কার্বনের দুই হাতে দেখো ভিন্ন জিনিস, একটা হাইড্রোজেন একটা মিথাইল। এই কার্বনের দুই হাতে ভিন্ন জিনিস, দেখো একটা হাইড্রোজেন একটা ক্লোরিন। তাহলে ইন্ডিভিজুয়াল কার্বনগুলোর হাতে ভিন্ন জিনিস, এখানেও ভিন্ন জিনিস, এখানেও ভিন্ন জিনিস। এটা জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে, কিন্তু এটা আমার আনসার হবে না। কেন? কারণ আমাকে না বলছে না, কোনটা প্রদর্শন করে না, এটা কিন্তু জ্যামিতিক সমানতা প্রদর্শন করে, ঠিক আছে? আচ্ছা, পর অপশনটার দিকে তাকাই, আমরা খুঁজবো শুধুমাত্র কার্বন কার্বন ডাবল বন্ড কোথায় আছে। কার্বন কার্বন ডাবল বন্ড, তাহলে এই যে দেখো কার্বন কার্বন ডাবল বন্ড নাও নিলাম। তাহলে কার্বন কার্বন ডাবল বন্ড নেওয়ার পরে এই কার্বনের এক হাতে একটা হাইড্রোজেন আর এক হাতে মিথাইল মূলক, তাই না? এই যে এই কার্বনের এক হাতে হাইড্রোজেন আর এক হাতে মিথাইল মূলক, তাহলে এক হাতে হাইড্রোজেন দাও আর এক হাতে মিথাইল মূলক দাও, দিলাম, ওকে রাইট, দিয়ে দিলাম। এই কার্বনটার দিকে খেয়াল করো, এই কার্বনের এক হাতে আছে হাইড্রোজেন আর এক হাতে আছে C2H5 মানে ইথাইল মূলক। তাহলে এই যে একটা হাতে আছে H আর একটা হাতে আছে C2H5 ethyl মূলক। এটা কি জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে? হ্যাঁ করবে। কেন? দেখো এই কার্বনের এই হাতে ভিন্ন জিনিস, এক হাতে হাইড্রোজেন এক হাতে মিথাইল। এই কার্বনের দুই হাতে ভিন্ন জিনিস, এক হাতে হাইড্রোজেন আর এক হাতে ইথাইল মূলক। এটাও জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে, কিন্তু আমাকে চাইছে প্রদর্শন করে না, তাহলে এটাও আনসার হবে না। পর অপশনটার দিকে তাকাই, কার্বন কার্বন ডাবল বন্ড নিয়ে চিন্তা করো যে কার্বন কার্বন ডাবল বন্ড, এটাকে নিয়ে চিন্তা করবে কার্বন কার্বন ডাবল বন্ড। তাহলে এখানে দাও কার্বন কার্বন ডাবল বন্ড, এখানে একটা হাত ফাঁকা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তাহলে এই কার্বনের সাথে কি আছে? হাইড্রোজেন আর CH3, তাহলে দিয়ে দাও হাইড্রোজেন এবং CH3 methane মূলক। আর আরেকটা যে কার্বন আছে না, এই যে কার্বন, এই কার্বনের দুই হাতে দুইটা হাইড্রোজেন, এই যে এক হাতে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। দেখো তাহলে এইটা কি জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে? না। কেন? কারণ এই কার্বনের এই হাতে হয়তোবা ভিন্ন দুইটা জিনিস আছে, কিন্তু এই কার্বনে তো একই জিনিস, হাইড্রোজেন হাইড্রোজেন, তাহলে এটা জ্যামিতিক সমানতা প্রদর্শন করে না। এটাই হবে আমার আনসার। বুঝতে পেরেছি আমরা? ওকে, এই অপশনটা লাস্ট টেস্ট করে নেই, চলো দেখি আমরা এই অপশনটা কি হয়, কি বলে। তাহলে এখানে কার্বন কার্বন ডাবল বন্ড, এখানে দুইটা হাত, এখানে এখানে এখানে। তারপরে এই কার্বনের এক হাতে হাইড্রোজেন আর এক হাতে ক্লোরিন, এই যে এক হাতে হাইড্রোজেন আর এক হাতে ক্লোরিন। এই কার্বনের এক হাতে হাইড্রোজেন আর এক হাতে ব্রোমিন, এই যে এখানে হাইড্রোজেন এখানে ব্রোমিন। তাহলে দেখো এই কার্বনের এই হাতে ভিন্ন জিনিস, এই কার্বনেরও এই হাতে ভিন্ন জিনিস, হাইড্রোজেন ব্রোমিন। তাহলে এটাও জ্যামিতিক সমানতা প্রদর্শন করে, তাহলে এটাও আনসার হইতো না। বুঝতে পেরেছি আমরা? তাহলে আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে কি করবে না? এখন ইনশাল্লাহ পারবা না? ইনশাল্লাহ পারবো। এখন তোমাকে কি করবো বলো? একটা হোমওয়ার্ক দিতে হবে, তাই না? ওই হোমওয়ার্কটা আনসার করে দিতে হবে, যে আমার কমেন্ট বক্সে জানাই দিবা যেটা জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে কি করবে না। তা দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি যে সি সিএল, এখানে হচ্ছে C2H5, আর এখানে হচ্ছে এখানে ধরো একটা কি তোমাকে হচ্ছে একটা যৌগ দিছে, তুমি আমাকে কমেন্টে জানাই দিবা যে এই যৌগটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে কি করবে না, ঠিক আছে? দেখি এটা কে কে পারে। আমি তোমাকে একটা যৌগ দিয়ে দিছি, এই যে এখানে হচ্ছে তোমার কার্বন CCl আর এই সাইডে হচ্ছে C2H5, এখানে একটা বন্ড দিয়ে দিই তাহলে তোমার বুঝতে ইজি হবে। এই যে, আর এখানে CCl আর এখানে যে C3H7, ওকে? তাহলে এটা হচ্ছে তোমার জন্য HW, ওকে? এটা তোমার হচ্ছে জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে কি করবে না তুমি কমেন্টে জানিয়ে দিবা, yes or no, yes or no, okay? তাহলে ভাইয়া আজকে আমরা শুধুমাত্র ছোট্ট একটি ক্লাসের মাধ্যমে জেনে গেলাম যে কোন যৌগগুলা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করে এবং কোন যৌগগুলা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করে না। পাশাপাশি তোমাকে একটা HW দিয়েছি, দেখো এই HWটা তুমি হচ্ছে অবশ্যই সলভ করবা, ঠিক আছে? এইখানে যে কোশ্চেনটা দেওয়া আছে এই কোশ্চেনটা বা এই যৌগটা জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে কি করবে না, ইয়েস অর নো, এটা কমেন্টে জানিয়ে দাও, ওকে? তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্যামকাটের পর্ব। পরবর্তীতে আমরা আরেকটা নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।